আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
সাতাশে মে থেকে গাজায় ত্রাণ কেন্দ্রে সাতশো সত্তর জনের বেশি ফিলিস্তিনিকে হত্যা। কিয়েভ হামলার পর রাশিয়ার ওপর দ্রুত নিষেধাজ্ঞা চান জেলেনস্কি। লোহিত সাগরে আরেকটি বাণিজ্যিক জাহাজ ডুবিয়ে দিল হুথিরা, নিহত তিন। ইউক্রেন নিয়ে লাভরভের ওপর হতাশ রুবিও। ইয়েমেন থেকে ইসরায়েলি বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা। কুয়ালালামপুরে রাশিয়ার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীদের বিরল বৈঠক। ভারত কি চীনের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পথে হাঁটছে?
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
সাতাশে মে থেকে গাজায় ত্রাণ কেন্দ্রে সাতশো সত্তর জনেরও বেশি ফিলিস্তিনিকে হত্যা। গত মে মাসের শেষের দিক থেকে মানবিক ত্রাণ বিতরণ কেন্দ্রগুলোতে হামলার ফলে গাজা উপত্যকায় সাতশো সত্তর জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। বৃহস্পতিবার স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে আল জাজিরা এ খবর জানিয়েছে। প্রতিবেদন অনুসারে মানবিক সাহায্য বিতরণের জন্য যুক্তরাষ্ট্রের সহযোগিতায় ইসরায়েলের প্রতিষ্ঠিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের কেন্দ্রগুলোতে সাতাশ মে থেকে নিহতের সংখ্যা সাতশো সত্তর ছাড়িয়ে গেছে। আল জাজিরা এর আগে জানিয়েছে, সাম্প্রতিক সপ্তাহগুলোতে আন্তর্জাতিক সংস্থাগুলো উদ্বেগ প্রকাশ করেছে যে অস্থিতিশীলভাবে ত্রাণ সরবরাহের মধ্যে একুশ লাখ গাজাবাসী খাদ্যের সন্ধানে মরিয়া হয়ে আছে। দিনকে দিন অবরুদ্ধ অঞ্চলে ক্ষুধার্ত মানুষের মাঝে হতাশা বাড়ছেই। আঠারোই মে ইসরায়েলি দখলদার বাহিনী গাজা উপত্যকার উত্তর ও দক্ষিণ অঞ্চলে তাদের বৃহৎ স্থল আক্রমণ গিডিয়ন্স চ্যারিয়টস এর অংশ হিসেবে গণহত্যা শুরু করে। এর ঘোষিত লক্ষ্য হল হামাসের সম্পূর্ণ পরাজয় এবং সেখানে আটক সমস্ত ইসরায়েলি জিম্মিদের মুক্তি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, এই অভিযানের পর তাদের বাহিনী সমগ্র গাজা উপত্যকার নিয়ন্ত্রণ নেয়ার পরিকল্পনা করছে। কিয়েভ হামলার পর রাশিয়ার উপর দ্রুত নিষেধাজ্ঞা চান জেলেনস্কি। রাশিয়ার রাতভর মিসাইল ও ড্রোন হামলার পর রাশিয়ার উপর আরও দ্রুত এবং কার্যকর নিষেধাজ্ঞা আরোপে মিত্র দেশের প্রতি আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বুধবার নয় জুলাই বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সোশ্যাল মিডিয়ায় জেলেনস্কি বলেন, প্রায় রাশিয়া আঠারোটি ক্ষেপণাস্ত্র এবং প্রায় চারশোটি আক্রমণাত্মক ড্রোন হামলা চালিয়েছে। তিনি বলেন, নিষেধাজ্ঞা দ্রুত আরোপ করতে হবে এবং রাশিয়ার উপর চাপ এত শক্তিশালী হতে হবে যেন তারা তাদের সন্ত্রাসের পরিণতি সত্যি অনুভব করে। লোহিত সাগরে আরেকটি বাণিজ্যিক জাহাজ ডুবিয়ে দিল হুথিরা, নিহত তিন। লোহিত সাগরে আরেকটি বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়ে ডুবিয়ে দিয়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। ক্ষেপণাস্ত্র চালকবিহীন নৌকা দিয়ে জাহাজটিতে হামলা চালানো হয়। বৃহস্পতিবার ইউরোপীয় ইউনিয়ন নৌবাহিনীর বরাত দিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, ডুবে যাওয়া জাহাজটি থেকে দশ জন ক্রুকে উদ্ধার করা হয়েছে। তবে এই ঘটনায় কমপক্ষে তিনজন নিহত হয়েছেন। যুক্তরাজ্যের maritime trade operations U K M T O সংস্থার তথ্য অনুসারে সোমবার গ্রিস পরিচালিত লাইবেরিয়ায় পতাকাবাহী জাহাজ ইটারসিটি C পঁচিশ জন ক্রু সহ হামলার শিকার হয়। মঙ্গলবারও আক্রমণ অব্যাহত ছিল। হামলার দুদিন পর বুধবার জাহাজটি ডুবে যায়। ইরান সমর্থিত হুতিরা জানিয়েছে, ইসরায়েলের দিকে যাচ্ছিল বলেই তারা ইটারনিটি সি জাহাজে আক্রমণ করেছে। এই অভিযানের লক্ষ্যে গাজার ফিলিস্তিনিদের প্রতি সহিংস সংহতি প্রকাশ এবং সামরিক আগ্রাসন বন্ধে ইসরায়েলি সেনাবাহিনীর ওপর চাপ সৃষ্টি করা। হুতি গোষ্ঠী এ ঘটনার একটি ভিডিও প্রকাশ করেছে। তাতে ইটারনিটি সি জাহাজে হামলার পুরো দৃশ্য তুলে ধরা হয়েছে। এতে নাবিকদের সরে যাওয়ার জন্য টেলিফোন কল এবং জাহাজটি ডুবে যাওয়ার আগে বিস্ফোরণের দৃশ্যও দেখানো হয়েছে। এদিকে ইয়েমেনে অবস্থিত মার্কিন দূতাবাস হুথিদের বিরুদ্ধে ইটারনিটি সি থেকে বহু সংখ্যক নাবিককে অপহরণের অভিযোগ এনেছে। সেই সঙ্গে তাদেরকে অবিলম্বে ও নিঃশর্ত মুক্তির আহ্বান জানিয়েছে। ফিলিপাইনের কর্তৃপক্ষ জানিয়েছে, জাহাজটির ক্রুদের মধ্যে একুশ জন তাদের নাগরিক ছিলেন। এছাড়া বাকিদের মধ্যে একজন রুশ নাগরিক, যিনি আক্রমণে গুরুতর আহত হয়েছেন এবং একটি পা হারিয়েছেন। এর আগে চলতি সপ্তাহের শুরুর দিকে লাইবেরিয়ায় পতাকাবাহী গ্রিক পরিচালিত আরেকটি পণ্যবাহী জাহাজ ম্যাজিক সিজেতে ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছিল হুথিরা। ইউক্রেন নিয়ে ল্যাভরভের ওপর হতাশ রুবিও। রাশিয়া ইউক্রেন যুদ্ধে সমাধানের অগ্রগতি নিয়ে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের ওপর হতাশ যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। আজ বৃহস্পতিবার মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে অনুষ্ঠিত দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো জোটের আসিয়ান সম্মেলনের ফাঁকে বৈঠক করেন দুজন। তারপর সাংবাদিকদের এই হতাশার কথা জানান রুবিও। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, সমাধানের অগ্রগতিতে ঘাটতি নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে হতাশা ও ক্ষোভ প্রকাশ করেছেন সেটাই আমি তুলে ধরেছি। বৈঠকের পর রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, ইউক্রেন সংকট সমাধান নিয়ে একটি গঠনমূলক ও আন্তরিক মতবিনিময় হয়েছে। তিন বছরের বেশি সময় ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে তৎপরতা চালিয়ে যাচ্ছেন ট্রাম্প। এ নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গেও কথা বলেছেন তিনি। তবে এরপরও একে অপরের উপর পাল্টাপাল্টি হামলা চালিয়ে যাচ্ছে মস্কো ও কিয়েভ। গতকাল বুধবার রাতেও ইউক্রেনের রাজধানী কিয়েভে ব্যাপক হামলা চালিয়েছে রুশ বাহিনী। এতে অন্তত দুইজন নিহত ও ষোলো জন আহত হয়েছেন বলে জানিয়েছে জেলেনস্কি। তিনি বলেন, হামলায় আঠারোটি ক্ষেপণাস্ত্র ও প্রায় চারশোটি ড্রোন ব্যবহার করেছে রাশিয়া। ইয়েমেন থেকে ইসরায়েলি বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। একই সঙ্গে লোহিত সাগরে দুটি বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়ে তা ডুবিয়ে দিয়েছে তারা। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সামরিক চাপ জোরদারের অংশ হিসেবে এই হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে হুথি গোষ্ঠী। হুথিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে জানিয়েছেন, তারা একটি গুণগত সামরিক অভিযান পরিচালনা করেছে। তবে ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, বিমানবন্দরের দিকে চালানো ক্ষেপণাস্ত্র হামলা তারা প্রতিহত করতে সক্ষম হয়েছে। এদিকে হুথিদের হামলায় লোহিত সাগরে ডুবে যাওয়া পণ্যবাহী জাহাজগুলোর মধ্যে অন্যতম হল গ্রিসের পরিচালিত এবং লাইবেরিয়ায় পতাকাবাহী ইটারনিটি সি। এ ঘটনায় অন্তত চারজন নাবিক নিহত হয়েছেন বলে জানিয়েছে সামুদ্রিক নিরাপত্তা সংস্থা।
জাহাজে থাকা পঁচিশ জনের মধ্যে দশ জনকে উদ্ধার করা হয়েছে, এগারো জন এখনও নিখোঁজ। ধারণা করা হচ্ছে এর মধ্যে ছয় জন হুথিদের হেফাজতে রয়েছে। হুথি মুখপাত্র সারি জানিয়েছেন, উদ্ধার করা কিছু নাবিককে প্রাথমিক চিকিৎসা শেষে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। তবে ইয়েমেনে অবস্থিত যুক্তরাষ্ট্রের দূতাবাস একে অপহরণ বলে আখ্যা দিয়েছে। কুয়ালালামপুরে রাশিয়া যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীদের বিরল বৈঠক। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে বিরল এক মুখোমুখি বৈঠক করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ। এশিয়ান দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলনের ফাঁকে বৃহস্পতিবার ওই বৈঠক অনুষ্ঠিত হয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত শুল্ক যুদ্ধের মধ্যে এ বৈঠক বেশ গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, এই বৈঠকের মধ্যেও ইউক্রেনে হামলা অব্যাহত রেখেছে রাশিয়া। বৈঠকে এ নিয়ে হতাশা প্রকাশ করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিও। রুশ পররাষ্ট্রমন্ত্রী তার সঙ্গে খোলামেলা আলোচনা হয়েছে বলে জানান তিনি। বলেন, এটা একটা খোলামেলা আলোচনা ছিল, তবে বেশ গুরুত্বপূর্ণ। তাদের মধ্যে মোট পঞ্চাশ মিনিট আলোচনা হয়েছে। ল্যাভরভের কাছে প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্য পৌঁছে দিয়েছেন রুবিও। এর আগে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনায় মস্কোর পক্ষ থেকে কোনো ইতিবাচক ইঙ্গিত পাওয়া যায়নি। ইউক্রেনে সম্প্রতি মস্কোর হামলা জোরদার হওয়ার পর দুই দেশের মধ্যে এটি দ্বিতীয় বৈঠক। ভারতকে চীনের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পথে হাঁটছে। বছরের পর বছর সীমান্ত জুড়ে উত্তেজনার পরও ভারত ও চীন ধীরে ধীরে সম্পর্ক পুনঃস্থাপনের পথে এগোচ্ছে বলে মনে করা হচ্ছে। যদিও দুই দেশের সামনে বড় ধরনের চ্যালেঞ্জ রয়েছে, পারস্পরিক সন্দেহের বিষয়টিও এখনও রয়ে গেছে। গত মাসের শেষ দিকে ভারতের দুজন জ্যেষ্ঠ কর্মকর্তা চীন সফর করেন। এটিকে দ্বিপক্ষীয় সম্পর্কে বরফ গলার ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। জুনে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ও প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সাংহাই সহযোগিতা সংস্থার বৈঠকের অংশ হিসেবে আলাদাভাবে চীন সফর করেন। রাজনাথের এই সফর ছিল গত পাঁচ বছরে চীনের কোন জ্যেষ্ঠ ভারতীয় কর্মকর্তার প্রথম সফর।